ও ফিরে আসতে বাধ্য হবে। এই তিনটি লক্ষণ দেখলেই বুঝে নেন। সেই তিনটি লক্ষণ কি জানতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং ভিডিওর শুরুতেই একটা লাইক দিয়ে দিয়ে দিন। মানব মনের গতিবিধি, আবেগ এবং সম্পর্কের জটিলতা আমাদের প্রতিদিনের জীবনে গভীর প্রভাব ফেলে। কোনো একজন প্রিয় মানুষ যদি হঠাৎ করে জীবনের পথ থেকে সরে যায়, তখন তার শূন্যতা মনকে ভেঙে দেয়। অনেক সময় আমরা চাই যে তারা আবার ফিরে আসুক, আগের মতো বা আরও গভীরভাবে সম্পর্ক গড়ে তুলুক। কিন্তু শুধু আবেগ দিয়ে কাউকে ফিরিয়ে আনা সম্ভব নয়। এর জন্য চাই মনস্তাত্ত্বিক কৌশল, যার মাধ্যমে তাকে এমনভাবে প্রভাবিত করা যায় যে সে ফিরে আসতে বাধ্য হয় কি নিজের ইচ্ছায়, নিজের উপলব্ধিতে। এই লেখায় তিনটি প্রমাণিত সাইকোলজিক্যাল স্টেপ বিশ্লেষণ করে দেখানো হবে, যেগুলো অনুসরণ করলে সম্পর্ক ফিরে পাওয়ার সম্ভাবনা অনেক বেড়ে যায়। প্রতিটি ধাপে থাকবে উদাহরণ, বাস্তব প্রযোগ পদ্ধতি এবং বৈজ্ঞানিক ব্যাখ্যা। স্টেপ ১, ডিটাচমেন্ট থেরাপি। নিজেকে সম্পূর্ণভাবে দূরে সরিয়ে নিন, Emotional detachment। মূল ধারণা, এই ধাপের মূলমন্ত্র হল, আপনি যত কাছে থাকবেন তত মূল্যহীন হবেন। মানুষ যা হারায় তার মূল্যই সে বোঝে। তাই প্রথম ধাপে আপনাকে প্রাক্তনের থেকে সম্পূর্ণরূপে দূরে যেতে হবে, মানসিকভাবে, শারীরিকভাবে এবং ডিজিটালি। কেন এটা কাজ করে? মানুষের মন এমনভাবে গঠিত যে কিছু কি লাভ বা সুবিধা সহজলভ্য হলে তার গুরুত্ব কমে যায়। যখন আপনি প্রাক্তনের সঙ্গে ক্রমাগত যোগাযোগ করেন, তখন সে বুঝতে পারে যে আপনাকে পাওয়া এখনও সহজ, ফলস্বরূপ আপনার মানসিক গুরুত্ব কমে যায়। কিন্তু আপনি যদি হঠাৎ করে নিজেকে সরিয়ে নেন, তখন তার মস্তিষ্ক একটি লস রেসপন্স তৈরি করে। সে মনে করতে শুরু করে যে কিছু হারিয়ে গেছে। এই মিসিং ইফেক্ট তাকে ধীরে ধীরে আপনার প্রতি টান অনুভব করাতে শুরু করে। কি করতে হবে? সব রকম যোগাযোগ বন্ধ করুন, ফোন, মেসেজ, সোশ্যাল মিডিয়া সবকিছু থেকে দূরে থাকুন। তাকে জানিয়ে যোগাযোগ বন্ধ করবেন না, হঠাৎ নিখোঁজ হয়ে যান, নো কন্ট্যাক্ট রুল। নিজেকে ব্যস্ত রাখুন, পড়াশোনা, কাজ, পরিবার, নতুন শখের মধ্যে ডুবে যান। সোশ্যাল মিডিয়াতে সক্রিয় থাকুন, কিন্তু প্রাক্তনের কোনো পোস্টে রিয়্যাক্ট করবেন না। সাইকোলজিক্যাল ব্যাখ্যা, এটা স্কারসিটি প্রিন্সিপল নামে পরিচিত। যেটা কম পাওয়া যায় তার চাহিদা বাড়ে, ব্রেইনে ডোপামিন লেভেল বেড়ে যায় যখন হারানো কিছু ফিরে পাওয়ার ইচ্ছা জাগে। এই মেকানিজম কাজ করে তখনই যখন আপনি সত্যিই নিজেকে সরিয়ে নিতে পারেন। স্টেপ ২, মিরর ইফেক্ট। আপনি বদলে যাচ্ছেন, সেও টের পাচ্ছে। রিবিল্ড অ্যান্ড রিফ্লেক্ট মূল ধারণা। এই ধাপে আপনার কাজ হল নিজেকে এমনভাবে গড়ে তোলা যাতে প্রাক্তন ব্যক্তি দেখে মুগ্ধ হয় এবং ভাবে, সে তো অনেক বদলে গেছে, আমি কি হারালাম বুঝতে পারছি। আপনি যে ভালো আছেন, আত্মবিশ্বাসী আছেন এবং আপনার জীবন এগিয়ে চলেছে, এই বার্তাটি তার মনে পৌঁছাতে হবে। কোনো কথা না বলেই। কেন এটা কাজ করে? প্রত্যেকের ভেতরেই থাকে কিছু অনুচ্চারিত আবেগ, ইগো, আফসোস এবং প্রতিযোগিতার মনোভাব। যখন সে দেখতে পাবে আপনি আরও সুন্দর, সুখী, সফল এবং সামাজিকভাবে জনপ্রিয় হয়ে উঠেছেন, তখন তার মধ্যে জন্ম নেবে একটা প্রশ্ন, সে আমাকে ছাড়া এত ভালো আছে কিভাবে? এই জায়গা থেকেই তার মনে আপনার জন্য জায়গা তৈরি হতে শুরু করবে।
কি করতে হবে? নিজের শরীর ও মনের উপর কাজ করুন, জিমে যান, ফিটনেস বজায় রাখুন, স্বাস্থ্যকর খাবার খান, নতুন কিছু শিখুন বা ক্যারিয়ার অ্যাচিভমেন্ট অর্জন করুন। সোশ্যাল মিডিয়াতে হালকা করে ইনডিরেক্টলি এসব শেয়ার করুন, যেমন আপনি পাহাড়ে ট্রেকিং করছেন, নতুন বই পড়ছেন, নতুন বন্ধুদের সঙ্গে আড্ডা দিচ্ছেন। তার সঙ্গে কোনো ধরনের প্রতিযোগিতায় না গিয়ে নিজের জার্নি উপভোগ করুন। সাইকোলজিক্যাল ব্যাখ্যা: এই ধাপটি মিররিং এবং সোশ্যাল প্রুফ থিওরি দ্বারা ব্যাখ্যাযোগ্য। প্রাক্তন যখন দেখে আপনি নিজের জীবনে উন্নতি করছেন, তখন তার মস্তিষ্ক আপনাকে নতুনভাবে বিচার করে, মানে সে আপনাকে রিকনসিডার করতে শুরু করে। এই আত্মবিশ্বাসই তাকে ফিরিয়ে আনার পথে নিয়ে আসে। স্টেপ 3, সাবটল রিইন্ট্রোডাকশন, নতুন করে সম্পর্কের বীজ বুনুন, সফট রিকানেকশন। মূল ধারণা: এই ধাপে আপনি ধীরে ধীরে তার জীবনে ফিরে আসেন, এমনভাবে যেন মনে হয় এটা খুব স্বাভাবিক একটা ঘটনা। এতে আপনার গুরুত্ব আবার তৈরি হয় এবং সম্পর্কের সম্ভাবনা উজ্জ্বল হয়। কেন এটা কাজ করে? মানুষ স্বভাবতই সেই মানুষটির প্রতি আকৃষ্ট হয় যার সঙ্গে সে একসময় আবেগ ভাগ করে নিয়েছিল। যদি সেই মানুষটি আবার তার জীবনে ফিরে আসে এক নতুন রূপে, তবে মস্তিষ্ক পুরনো স্মৃতি জাগিয়ে তোলে। এর ফলে আবেগ তৈরি হয় এবং যোগাযোগ নতুন করে গড়ে ওঠে। কীভাবে করবেন? কোনো এক উপলক্ষে, বিশেষ দিন, জন্মদিন, কোনো পুরনো স্মৃতি, হালকা মেসেজ পাঠাতে পারেন, এই গানটা শুনে তোমার কথা মনে পড়ল, আশা করি তুমি ভালো আছো। সরাসরি রোমান্টিক কিছু বলবেন না, বরং বন্ধুত্বপূর্ণ আচরণ করুন। সে যদি রিপ্লাই করে, তবে কথোপকথন চালিয়ে যান, কিন্তু আপনি যেন সবসময় নিজেকে ব্যস্ত ও পজিটিভ মানুষ হিসেবে উপস্থাপন করেন। চেষ্টা করুন নতুন করে বন্ধুত্ব তৈরি করতে, কারণ এখান থেকেই সম্পর্ক আবার গড়ে ওঠে। সাইকোলজিক্যাল ব্যাখ্যা: এটা ফ্যামিলিয়ারিটি প্রিন্সিপাল বা মিয়ার এক্সপোজার এফেক্ট নামে পরিচিত। মস্তিষ্ক সেই জিনিসের প্রতি আকৃষ্ট হয় যেটার সঙ্গে সে পরিচিত এবং ইতিবাচক স্মৃতি যুক্ত থাকে। ধীরে ধীরে পুরনো আবেগ আবার ফিরে আসে, যদি তাকে নতুনভাবে পুনরায় উপস্থাপন করা হয়। উপসংহার, কনক্লুশন: কাউকে ফিরে আসতে বাধ্য ও করানো, এটা কোনো জাদুবিদ্যার কাজ নয়। এটা হলো মনস্তাত্ত্বিক কৌশলের সুচারু প্রয়োগ। তবে এর আগে আপনাকে নিজের মনকে জিজ্ঞেস করতে হবে, আমি কি সত্যিই তাকে ফিরে চাই, নাকি শুধু ইগোর খেলা? প্রেমের সম্পর্ক সবসময় পারস্পরিক শ্রদ্ধা, বোঝাপড়া ও বিকাশের উপর দাঁড়িয়ে থাকে। এই তিনটি ধাপ আপনার ব্যক্তিত্বকে শক্তিশালী করে তুলবে, আর যদি প্রাক্তন ফিরে আসেও, সম্পর্ক হবে আরও গভীর, পরিণত এবং সুন্দর। তিনটি ধাপ সারাংশে: ধাপ কি করতে হবে, কেন কাজ করে? ডিটাচমেন্ট, যোগাযোগ সম্পূর্ণ বন্ধ, স্কারসিটি তৈরি করে, মানসিক মূল্য বাড়ায়। মিরর ইফেক্ট, নিজেকে উন্নত করা, আত্মবিশ্বাস ও সোশ্যাল প্রুফ দেখায়। সাবটল রিইন্ট্রোডাকশন, ধীরে ধীরে যোগাযোগ পুনরায় শুরু, পজিটিভ ফ্যামিলিয়ারিটি তৈরি করে। বিশেষ সতর্কতা, ওয়ার্নিং: যদি সম্পর্ক টক্সিকলি অ্যাবিউজিভ হয়ে থাকে, তাহলে ফিরে পাওয়া নয়, নিজেকে রক্ষা করাই বুদ্ধিমানের কাজ। এই কৌশলগুলো ব্যবহারের আগে নিজেকে মূল্যায়ন করুন। অন্যের আবেগ নিয়ে খেলা করার জন্য এই কৌশল। আত্মোন্নয়নই সেরা প্রতিশোধ এবং সেরা আকর্ষণ। প্রাক্তনকে ফিরে পাওয়ার প্রক্রিয়ায় সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়টি হল নিজেকে ভালোবাসা শিখুন। আপনি যদি নিজেকে ভালো না বাসেন, নিজের মূল্য বুঝতে না পারেন, তাহলে অন্য কেউ আপনাকে গুরুত্ব দেবে না। সম্পর্ক ফিরে পাওয়ার আসল কৌশল হল এমন একজন মানুষে পরিণত হওয়া, যাকে হারানো যেন সত্যিই কষ্টকর। এই আত্মোন্নয়ন মানে শুধু বাহ্যিক পরিবর্তন নয়, অন্তর্দৃষ্টিও জরুরি। আপনি কেন সম্পর্কটি হারালেন? আপনার কি ভুল ছিল? আপনি মানসিকভাবে কতটা প্রস্তুত ছিলেন? এসব প্রশ্নের উত্তর খুঁজে পাওয়া আপনাকে পরিণত করে তুলবে। ভালোবাসা কখনো ভিক্ষা করা যায় না। প্রাক্তনকে ফিরে পেতে গিয়ে অনেকে বারবার মেসেজ করে, কান্নাকাটি করে, ক্ষমা চায়, ভাবেন এতে সে হয়তো মায়া করবে। কিন্তু বাস্তবতা হল, এই আচরণগুলো আপনাকে দুর্বল করে তোলে। প্রেমে মায়া বা করুণা নয়, প্রয়োজন সমতা ও আকর্ষণ। সম্পর্ক ফিরে পেতে হলে আপনাকে দেখাতে হবে যে আপনি স্বয়ংসম্পূর্ণ, আত্মবিশ্বাসী এবং আপনার জীবনে কেউ না থাকলেও আপনি ভেঙে পড়েন না। দূরত্ব তৈরি করে আবেগ জাগানো এক শিল্প। Distance creates desire. এই কথা কেবল একটি প্রবাদ নয়, বরং বহু গবেষণায় প্রমাণিত সত্য। মানুষের মন যখন দেখে কোনো কিছুর প্রবেশাধিকার আর নেই, তখন তা পাওয়ার তীব্র আকাঙ্ক্ষা তৈরি হয়। আপনি যখন দূরে থাকেন, প্রাক্তনের মন তখন জিজ্ঞেস করে, সে কি আমাকে ভুলে গেল? এই প্রশ্নটাই আপনার পক্ষে কাজ করে, কারণ এতে জন্ম নেয় কৌতূহল, টান এবং আফসোস। শেষ কথা, সম্পর্ক ফিরে পেতে হলে আপনাকে বদলাতে হবে, তার জন্য নয়, নিজের জন্য। এই তিনটি সাইকোলজিক্যাল স্টেপের মাধ্যমে আপনি শুধু প্রাক্তনকে প্রভাবিত করবেন না, বরং নিজেকেও এক নতুন স্তরে নিয়ে যাবেন। সম্পর্ক ফিরে আসতে পারে, আবার নাও পারে, কিন্তু আপনি যে এই যাত্রায় একজন ভালো মানুষ হয়ে উঠলেন, সেটাই সবচেয়ে বড় জয়। স্মরণীয় উক্তি।